কোথাকার কে ও বলে, কোথাকার কে, দুটো আমরা ভাতে দে। এই তো টেলার চলছে আমাদের, একটা টেলারে প্রত্যেকটা বুথে বুথে বুথ সভাপতিদেরকে প্রাধান্য দিচ্ছে। পিকচার আমি বাকি, এরা টেলার চলছে, পিকচার আমি বাকি, আগামী দিন হবে। যদি ওর মা দুধ খেয়ে থাকে তাহলে একটা ছেলের গায়ে আর ভাঙড়ের লোকেদের গায়ে হাত দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা দশটা অঞ্চল সভাপতি ওখানে গিয়ে হাজির হবো। Naushad Siddiqui, Abbas Siddiqui অনেক দূরের কথা, আমি কারিমুল ইসলাম, উসমান ভাই, আমরা ওখানে হাজির হবো। দেখি তোর মা কত দুধ দিয়েছে নাকি, কত বড় বড় মস্তান বসে দেখি দেখা যাবে। ময়দান ছেড়ে যেন পালাবি না, তবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, এটা বলে দিলাম। ওরা জানে দু হাজার ছাব্বিশে আমরা হারছি, আমাদের চ্যাটাচটি এখানে থাকবে না, চাল চুলো এখানে থাকবে না, সেই জন্য ওরা আগে আগে ততক্ষণ পাঁচ হাজার মানুষ ওনাদেরকে ছাড়বে না। এই সারা দক্ষিণ চব্বিশ পরগনা জ্বালাচ্ছে উনি, মানুষকে কাঁদাচ্ছে, মানুষকে খুন করছে, মার্ডার করছে, সব ওই নটোরিয়াস ক্রিমিনাল। ক্যানিং পূর্বটাকে শেষ করে দিয়েছে। কেউ কথা বলতে, কত বড় হুনো যে ওর বিরুদ্ধে কথা বলতে পারবে না, আর ওর বিরুদ্ধে কথা বলে তুই মা বোনদের খেয়েছিস কেন? মানুষ তোকে জনপ্রতিনিধি করেছে, মানুষ তোকে ভোট দিয়ে পাঠিয়েছে, তুই মানুষের পরিষেবা দিবি, তুই না দিয়ে কি করছিস? কুকুর ছাগলের মতন মানুষকে মারছিস। রাস্তায় যেরকম কুকুর ছাগলের মতন মানুষ মরে পড়ে থাকে, সেরকম করে তুই মারছিস। তুই অনেক জলকার থেকে মাটি কেটে বিক্রি করছিস, খাল থেকে মাটি কেটে বিক্রি করছিস, সাধারণ মানুষের ক্ষতি করছিস কেন? কেন করছিস? এখনো ক্যানিং এর মানুষ বাড়ি ফিরতে পারে না কেন? কেন পারে না? তুই কিসের গুণ? মানুষ তোকে এই জন্য তোকে ভোট দিয়েছে? তা ওই ভুলটা মানুষ আর করবে না এবার, ওই ভুলটা মানুষ করবে না। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। আর আমরা বলে দিচ্ছি নিরানব্বই পার্সেন্ট আমরা ক্যানিং, ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া আমরা জিতছি, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম। ওদের যদি বাপের ক্ষমতা থাকে ওরা আটকে দেখাক, আর তৃণমূল নামক দলটাকে আমরা পশ্চিমবাংলা থেকে শেকড় সমেত উপড়ে ফেলে দেবো। উনি কি বলবে? ক্রিমিনালের ভাষায় কথা বলে উনি, উনি মানুষ খুন করার রাজনীতি করে, উনি কি বলবে? আমরা বলে দিচ্ছি, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, দশটা অঞ্চল সভাপতি আমরা রাস্তা দিয়ে হেঁটে যাব, মিটিং করিয়ে দেখিয়ে দেবো, আধার কার্ড চেক করে। এরকম আমরা দায়িত্ব নিই, আমরা যেটা বলি সেটা করে দেখিয়ে দিই। আর ও নটোরিয়াস ক্রিমিনাল তো হারমাত ছিল, ক্যাডার ছিল, তিনি এ সময় তো ক্যাডার ছিল, সিপিএম এর সময় ক্যাডার ছিল, নিজেই বলেছে মুখ দিয়ে। দেখো মানুষ হোক, ও যায় রাস্তা দিয়ে চোর চোর বলে, কই Naushad Siddiqui বলতে পারে না? আরো তো লোক আছে দেখ বলতে পারে না। তাই বলছি যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। এর আগে তো চৌত্রিশ বছর সিপিএম সরকার ছিল, কই সিপিএম কোনো নেতার বিরুদ্ধে এরকম আঙুল তুলে চোর চোর বলে আগত দেখি? তাহলে তৃণমূলের নেতাদের কেন বলছে? টিএমসি পার্টির নেতারা যে একটা বিড়ি দুবার করে খেত, তার লাভ হাউস কোথা থেকে আসলো? সেটা একটা কেরোসিন তেল বিক্রি করতো সামান্য। সে আজকের কি বলছে যে শওকাত ভাইয়ের কাছ থেকে যেন আমার জেসিবি গুলো নিয়ে আসতে না হয়।
কটা ঘর দিয়েছে, জেসিবি দিয়ে ঘর ভাঙবে? নটোরিয়াস ক্রিমিনালের শিষ্য তো ওই মোদাস্সের, ওই বাহারুল, ওই আহসান, এই চামচারা। তাহলে এই চামচাগুলো আর মমতা ব্যানার্জির শিষ্য তো এরা। আজকে আরাবুল ইসলাম, কাইজার সাহেব এর ঋণ শোধ করতে পারবে? ওই নটোরিয়াস ক্রিমিনাল এই ভাঙড়ের জন্য যা করেছে আরাবুল ইসলাম, ঋণ শোধ করতে পারবে? সেটা তো তহসিল সাহেব বলে ঋণ শোধ করতে পারবে?
আমার সাথে পেরে উঠতে পারছে? এই তো আগের দিনে নাকি ক্যানিং এ নাকি ঢুকতে দেবে না। হুম, তো আমি আমি বলেছি আমার সাথে একটাও না কেউ লোক যায়। কি বলবে, লোক নিয়ে এসেছিল, আমি একা যাব, দেখি কেমন আটকায়। তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর পানি, গোবর আর পানিতে ছিটিয়েছে। আমি তো আমি তো ক্যানিং এ প্রায় আট কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি, বেটাদের আট কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে। ছড়া এক নম্বর কথা। এই গোবর, গরু, গোবরে সোনা, এগুলো কারা বলে? বিজেপি না তৃণমূল? এই কাদের ভাষা? এর জোরে বলুন, কাদের ভাষা? এই গরুর রাজনীতি কারা করে? গোবর নিয়ে রাজনীতি কারা করে? গরুর দুধে সোনা কারা বলে? তাহলে বিজেপির আমদানি কারা করছে? তৃণমূল করছে। আমি বারবার আপনাদের বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ও তো অন্য কিছু করতে পারত। বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরুর দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে, তাহলে আপনিও সেটা করছেন। মানে ভাই ভাই, দাদা দিদি, ভাই ভাই, আমি বারবার বলি না, প্রমাণ হচ্ছে তো। আচ্ছা, এর পরের বারে আমি বলবো আমি যাবো আবার খুব তাড়াতাড়ি। এ তো বলেছে, সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি? খরচ ওদের করাতে হবে, গোবরটা তো খরচ হয় না, ওই জন্য বলবো গোলাপ পানি দিতে। গোবর দেওয়া মানে বিজেপি সাদৃশ্য গ্রহণ করা। যাক, যেটা ইচ্ছা দাও, আমার ওতে পরো আমি করি না। কারণ আমি একটা কথা বলি, একটা প্রসঙ্গক্রমে, আপনারা জানেন আমাদের নলেজ সিটির কাজ তো কেমন গতিতে চলছে। তখন প্রথম প্রথম একদম আপনারা জানেন একটা প্রজেক্ট আমরা করছিলাম, কত বিভিন্ন পারিপার্শ্বিক চাপ ছিল, যারা আটকাচ্ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না। এখন আপনাদের সহযোগিতায় সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রজেক্ট কি কোন জায়গাতে কোন জায়গায় যাচ্ছে আপনারা জানতে পারবেন। তো একদিন আমি ওখানে একটা মাচায় বসে আছি, বটতলাটা দেখেছেন তো, বটতলায় মাচায় বসে আছি বসে আছি বসে এই কি হবে না হবে হচ্ছে। একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু আমি ছোট হুজুরের মুরিদ। আমি বলছি, বাহ, তা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তখন বলছে প্রসঙ্গক্রমে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে।
আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল, অনেকে ডিস্টার্ব করছিল, বুঝতে পারছিল যে আমার মনে একটু ক্ষোভ রাগ হচ্ছে, তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল, সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি। তাই আপনাদের বলবো, আপনারা মানব সেবা করতে এসছেন, মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। স্কুলে শিক্ষক নেই কেন? শিক্ষক দেওয়ার জন্য এসেছেন। হসপিটালে ডক্টর নেই কেন? ঔষধ নেই কেন? নার্স নেই কেন? গণপরিবহন কেন ধ্বংস হয়ে যাচ্ছে? সেটা বন্ধ করতে এসেছেন। হাতে কাজ চাই, মুখে ভাত চাই, এই লড়াই এসেছেন। চুরিকে বন্ধ করতে এসেছেন। ভালো কাজ করতে আসলে আপনাদেরও বলবো, প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে, তাহলে একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো। অসুবিধা হবে কারো? কারো অসুবিধা হবে নাকি? আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না। যদি চোখের বদলে চোখ নিয়ে নেওয়া হয়, পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই। আচ্ছা, উনি অধম বলে আপনি উত্তম হবেন না? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি কুকুর মানুষকে বলছি না বা ওনাদেরকেও বলছি না। কুকুর নাম নিলে ভাবে, বুঝতে পারছেন তো, জ্বালা কি। যদি বলি কুকুর, বিপদ। আমি তা অন্য প্রসঙ্গে এসেছি। কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে ধরে কামড়াবে? এটা হতে পারে? আমি ওনাদেরকে এই উদাহরণটা দিয়ে ওনাদেরকে আমি কুকুর বলছি না, আমি বলা ক্লিয়ার করে রাখছি, তারপর আমি উদাহরণ হিসাবে বলছি। তাহলে আমাদের মানুষকে কি করতে হয়? পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয়। কি করতে হয়? ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া, যে কুকুর পাগলা হয়ে গেছে, একে মেরে ফেলতে নাই। যেভাবে আমাদের অনেকে খোঁজ পাওয়া যায়, পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও, এটা উচিত না, এই কাজটা কেউ করবেন না। ওরে বাবা, অনেকক্ষণ বকে ফেললাম তো, আর দু তিন মিনিট বক্তব্য দেবো, অসুবিধা আছে কারো? কারা বক্তব্য শুনতে চান একটু হাত তুলুন তো, হাতটা তুলে রাখুন। ইনকলাব, ইনকলাব, চালতাবেড়িয়া অঞ্চল কমিটি, ভাঙড় বিধানসভা কমিটি, ভাঙড়ের জনগণ, ভাঙড়ের জনগণ, আমাদের মহিউদ শহীদ মহিউদ্দিন মোল্লা, শহীদ হাসান মোল্লা, রেজাউল গাজী, ভাঙড়ের জনগণ, আপনারা শুনতে চান তো বক্তব্য? আমি তাহলে দুটো আর অল্প কিছুক্ষণ কথা বলবো। কথাটা হচ্ছে এটা।